দর্শক, এখানে একজোড়া স্টেনসিল লাহরি আছে। ফিমেলটা হচ্ছে গা স্টেনসিল আর মেলটা হচ্ছে গা অপাল কালার, স্টেনসিল থেকেই আসা। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 6000 টাকা। যান আজকের দিন 6000 হাজার বাদ, একদম পড়বে দাম মাত্র 5500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এই যে ফিমেলটার খালি এই মাথার কাছে একটুখানি মিসমার্ক আছে, তাছাড়া এমনি ফ্রেশ আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে পরে নিতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, দেখছেন, খুবই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা কালো ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই চমৎকার এই ফিমেলটা, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা গেরে বার একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম খুবই চমৎকার একটা কোয়ালিটি, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই। যাই হোক, এই ফিমেলটা কেউ যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1300 টাকা। 1300 টাকার বিনিময়ে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা ফিমেল, কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1300 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে নিতে পারেন। দেখছেন, খুবই চমৎকার, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল আছে, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া লেভেন্ডার, কেউ বলে লেভেন্ডার, কেউ বলে সিলভার। এটা একটা লাহোরি, বুঝছেন, এটা লাহোরি কিন্তু সিরাজি না কিন্তু। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। কোনো দামাদামি হবে না, একদম পড়বে 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এগুলো যদি সিরাজি হতো দাম হতো 1500 থেকে 2000 টাকা, তার উপরে যেত না, ঠিক আছে। এ লাহোরি এজন্য দামটা একটু বেশি। একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া বেবি আছে, দেখেন চমৎকার, এখনই ফুল টাচ। হ্যাঁ, বেবিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
দুই পর চলে গেছে। লাল বেবিটাও যেমন, কালো বেবিটাও তেমন, একই পেয়ারের বেবি, দুটায় কবুতরই মাশাআল্লাহ দেখার মতন। যাই হোক, এই পেয়ারটা কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2300 টাকা। 2300 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটি যেমন তেমনই আছে, থাকার দরকার, মুন্ডি যেমন তেমনই থাকার দরকার আছে। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2300 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। লালটার আবার রাগ একটু বেশি। যাই হোক, কার পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন, কোনো দামাদামি হবে না কিন্তু প্রিয় দর্শক, একদম পড়বে 2300 টাকা। প্রিয় দর্শক, এখানে একটা স্ট্রেসার আছে, চেক স্ট্রেসারের বেবি, মানে ফিমেল হবে, কবুতরটা বোঝা যাচ্ছে না, কিন্তু এর সাথে আরেকটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, সেটা চার খেল চলে গেছিলো, এটাও ফিমেলই হবে আশা করা যায়। এটার খিল জাম হয়ে আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফিমেল কবুতরটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা একদম ফ্রি দাম দেওয়া হলো, দাম মাত্র 1500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে এই বেবিটা সংগ্রহ করতে পারেন। যাই হোক, কবুতরটা ই হয়ে গেছে, সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, কিন্তু খিলটা জাম হয়ে আছে। কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া কালো কিং আছে, দেখেন এই যে কালো কিংয়ের এটা মেল আর ফিমেলটাও দেখাচ্ছি, পাশাপাশি রাখছি, এখনও জোড়া দেওয়া হয়নি, দুই জায়গা থেকে দুটো তোলা তো। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এইটা হচ্ছে কি ফিমেল আর এটা হচ্ছে মেল। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। তার পাশে আলোচনার সুযোগ আছে, 2-3 জোড়া কবুতর নিলে আলোচনার মাধ্যমে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। এই যে মেল আর এটা হচ্ছে ফিমেল, দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ চমৎকার। কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া শার্টিং আছে, দেখেন চমৎকার কালারটা দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার কালার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এই জোড়াটার দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার এক জোড়া কবুতর, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। যারা কবুতর চিনেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল কবুতর, দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কর্মনা আছে, দেখেন সাদা একজোড়া কর্মনা আছে, চমৎকার একজোড়া কর্মনা, একদম নতুন নিউ অ্যাডাল, জোড়া সই আছে, নড়ানড়ি আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম 4000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 4000 টাকা। দেখছেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া শার্টিং আছে, একটা হচ্ছে মডার্ন শার্টিং, এটা মেলটা হচ্ছে মডার্ন শার্টিং, আর এটা হচ্ছে গা শার্টিং, এটা ফিমেল, এটা মেল। হ্যাঁ, মডার্ন শার্টিংটা হচ্ছে গিয়ে আপনার যারা চিনেন তারা তো জানেনই কোয়ালিটি, মার্শাল্লাহ। কবুতরটা রানিং আছে, এই যে ডিম পরে একটা ডিম ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে, আর একটা ডিম আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। আর কেউ যদি নর নর নেন নরও দেওয়া যাবে, নরি নিলে নরেও দেওয়া যাবে, ঠিক আছে। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া নান আছে, রানিং ডিম বাচ্চা রানিং করা, রানিং নান। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, কার ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া রেসার হোমার আছে, ফিমেলটা হচ্ছে ব্লু বারলেস, মেলটা হচ্ছে গ্রে বারলেস। যাই হোক, এই মেল ফিমেলটার একটা ই আছে, অসুবিধা আছে, একটা পাও ছোট বড় আছে, জন্ম থেকেই ছোট বড়। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করানো কোনো সমস্যা নাই, মিটিং কোনো সমস্যা নাই। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র পড়বে 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কার ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মডার্নের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মডার্নের মেল আছে, সিলভার কালার, খুবই চমৎকার মেলটা। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা মেল, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কার ভালো লাগলে পরে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা শর্ট পিস চুইটালের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা চুইটালের মেল আছে। চোখটা দেখেন খুবই চমৎকার লাল ঘের আছে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা মেল, দেখছেন খুবই চমৎকার। যাই হোক, কারো ভালো লাগলে নিতে পারেন। দর্শক, এখানে একটা জার্মান কোপারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটার লেজ কাটা আছে, লেজ পাখা কাটা আছে, এক ভাই বিটিংয়ের জন্য কাটে রাখছিল। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চান এই ফিমেলটা, দামটা আলোচনা সাপেক্ষে রাখলাম। যার ভালো লাগে অবশ্যই আমাদের কাছে কল করেন, আমি দামটা বলে দেবো ইনশাল্লাহ, কম বেশ কম করে রাখা হবে ইনশাল্লাহ। যাই হোক, ভালো লাগলে অবশ্যই কল করেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে একটা লার্কের একটা ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল, 8-9 কিলোর ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা ফিমেল, দেখছেন হিট হয়ে গেছে কবুতরটা। কার ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 1200 টাকা।
প্রিয় দর্শক, এখানে একটা পমিনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, 9 পরের। এই মেলটাকেও যদি সংগ্রহ করতে চান, এটাও দামটা আলোচনা সাপেক্ষে রেখে দিলাম। যাই হোক, কম দামের মধ্যেই দেওয়া হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে রাখা হয়েছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা কালো একটা পমিনিয়ান পুটারের একটা মেল আছে, দেখেন কোয়ালিটির দেখতে হবে। প্রিয় দর্শক, কোয়ালিটির উপরে দাম নির্ধারণ করানো হয়, কবুতর হলে তো হবে না। দাম 1000 টাকা 1500 টাকা করে আমরাও বিক্রি করি। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা মেল, অনেক বিগ সাইজ। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে রেখে দিলাম, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া হবে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা কল করেন। প্রিয় দর্শক, এখানে একটা জার্মান কুপারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা চেকার ফিমেল আছে, 9 পরের ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, প্রত্যেকটা কবুতরই আজকে আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, কারণ আপনারা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই আপনারা দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একজোড়া হলুদ মুখী আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, 8 কিল 9 কিলের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, কার ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া হলুদ কিংয়ের বেবি আছে, 3-4 কিল চলে গেছে। এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। 2-3 জোড়া কবুতর নিলে তো দাম আর একটু কমায় দেওয়া হবে ইনশাল্লাহ। কার ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া মডেনা আছে, দেখেন চমৎকার এক জোড়া একদম নতুন নিউ অ্যাডাল্ট মডেনা। এই জোড়াটাকেও সংগ্রহ করতে চান, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার, দুটাই অ্যান্ডালুসিয়ান। এই পেয়ারটার দাম পড়বে 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে পরে এই পেয়ারটা নিতে পারেন, দাম মাত্র 2500 টাকা। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, কার ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা পমিনিয়ানের মেল আছে, খুবই চমৎকার, অনেক বড় সাইজ, বিগ সাইজ, প্রায় দেখতেই পাচ্ছেন ক্যামেরায় আসতেছে না, অনেক বিগ সাইজ। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, কম দামের মধ্যেই দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে একটা চোখ জন্ম থেকেই এক চোখ কানা, ঠিক আছে। যাই হোক, রানিংয়ে আছে এই মেলটা, যার বাসায় ছিল রানিংয়ে ছিল, ডিম বাচ্চা করা।
যাই হোক, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। কার ভালো লাগলে অবশ্যই আপনারা কল দিন। প্রিয় দর্শক, এখানে একজোড়া টাইগার লাক্কা আছে, দেখেন চমৎকার একজোড়া টাইগার লাক্কা আছে। এই লাক্কা জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। দেখেন খুবই চমৎকার দুটো আমেরিকান লাক্কা, ডালামালা দেখছেন, খুবই চমৎকার ডালা। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দাম মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ফান্টেল আছে, কার ভালো লাগলে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। নরনরি আছে মাশাল্লাহ। যাই হোক, এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, কার ভালো লাগলে পরে এটা নিতে পারেন। নরনরি আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, কার ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই কবুতর জোড়া, ঠিক আছে, কার ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, স্টেনসিল লাহোরি। এই ফিমেলটার মাথার কাছে একটুখানি মিসমার্ক আছে, তাছাড়া এমনি ফ্রেশ আছে, পায়ের ফিতার কাটা আছে। মেলটা অপার কালার, ফিমেলটা হচ্ছে গা স্টেনসিল। এই জোড়াটা চাওয়া দাম 6000 টাকা। 6000 হাজার বাদ একদম পড়বে 5500 টাকা, 5500 টাকা। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন কবুতর, দেখছেন খুবই চমৎকার।